তো বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ CS rank match খেলছিলাম RANDOM প্লেয়ারদের সাথে। AK-47 আর MP40 ছিল আমার হাতে। তো একজন দেখি রোপ দিয়ে আসছে, তো তাকে AK-47 দিয়ে মেরে দিলাম।
আচ্ছা।
তো তখন আমার AK-47-এর কোনো গানের স্কিনই ছিল না, হঠাৎ দেখি স্কিন এসে গেছিলো। ভাবছিলাম যে আমি কি হ্যাকার হয়ে গেলাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তারপর দূর থেকে আমাকে একজন ড্যামেজ দিয়েছিল, তাকেও হেডশট দিয়ে দিলাম স্কোপ খুলে। তারপর দৌড়ে দৌড়ে গেলাম পরের জনকে মারার জন্য।
আচ্ছা।
দেখলাম তারপর আমাদের টিমের কেউই বেঁচে নেই।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
তারপর নকটাকে পুরো চিতাতে জ্বালিয়ে দিলাম।
কি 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 আরেকবার বলুন কি?
Sorry, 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 sorry.
তারপর আমার টিমমেট এক ভাইয়া বলল আমাকে, ভাই এ দান প্লিজ ভুইয়া করে দাও, আমি হিরো লিগে পৌঁছে যাবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো ভাইয়ার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে আমাকে। 1 vs 2 পজিশানে ছিল তখন গেমটা। তারপর দেখছি একটা বান্দা সেবারে ঘোরাঘুরি করছিলো। তারপর দেখি সঙ্গে সঙ্গে নিচে একটা বান্দা আমাকে মারার চেষ্টা করলো, তো তাকে আমি নকডাউন করে দিলাম।
शाबाश बेटा।
নকডাউন করার পরেই পরের বান্দাকে মারার জন্য চলে গিয়েছিলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
তারপরে জোন আসছিলো বলে আমি ওয়াল ফেলে তার সামনে গেলাম, আবার একটা ওয়াল মেরে দিলাম তাকে গার্ড করার জন্য। তো জোন খেয়ে খেয়ে আমি যাচ্ছিলাম, ভাবলাম মরেই যাবো, লাস্টে তাকে হেড মেরে খেলাটা জিতিয়ে দিলাম।
আচ্ছা।
তো ভাইয়া খুব খুশি হয়ে গেল। এর জন্য যদি কাজটা ঠিক করে থাকি তো সবাই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।